দেখো প্রিয় বন্ধুরা, আমার বাঁধা কমপ্লিট এই লাঠির মধ্যে। এখন অনেকটা লম্বা হয়ে গেছে, এখন দেখাতে তোমাদের সুবিধা হবে। ও ভাই পুরো সেই হবে সেই। দেখো দেখো যাচ্ছে আমলকির গাছ যাচ্ছে, দেখো দেখো আজকে রান্না করবে হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে তরকারি। ও আমার তো সত্যি ভীষণ ভালো লাগে এখন শীত বলে কথা। So good morning good morning good morning প্রিয় বন্ধুরা, আবারও নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তারপর বলো সবাই কেমন আছো, ভুলে টুলে গেছো না মনে রেখেছো এই বন্ধুটাকে? তো যাই হোক, আমার হাতে এটা দেখে তোমরা হয়তো চমকে গেছো, তাই না? না না চমকে যাওয়ার কারণ কিছুই না, পারি না। এটা হচ্ছে টাইফয়েড, এটা হচ্ছে উলঞ্জির টাইফয়েড। এটা নিয়েছিলাম প্রায় দুই বছর আগে। অ্যাকচুয়ালি এটা ব্লগ বানানোর জন্য নিয়েছিলাম, ফোনটা এটার মধ্যে রেখে তারপর হ্যাঁ গাইস কেমন আছো বলো, ভুং ভাং আবি যাবি। যাই হোক, তো বিষয়টা কি এখন আমি কেন এটা দেখাচ্ছি, তাই তো? বিষয়টা কি দেখতে পাচ্ছ এখানে এই গাছটা, এটা হচ্ছে আমার আমলকি গাছ। তোমরা এর আগেও দেখে সময় আমি দেখিয়েছিলাম। আমি কালকে যখন বিকেলে ছাদে আসলাম না প্রিয় বন্ধুরা, হঠাৎ করে আমি দেখি একটা আমলকি হয়েছে, একটা এত বড় গাছে, মানে সারা গাছে হয়নি, সারা গাছ জুড়ে শুধু একটা আমলকি হয়েছে। আমি তো দেখে ভাই অবাক, ভীষণ খুশি হয়েছি ভাই। এই গাছটা আমি লাগিয়েছি প্রায় পাঁচ বছর হয়ে গেছে এই গাছটার বয়স। দশ টাকা দিয়ে কিনে এনে লাগিয়েছিলাম। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমলকি গাছে আমলকি হয়েছে, বেশ ভালো লাগছে। তার জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। আর আমলকিটা এমন জায়গায় হয়েছে না, একদম ছাদ থেকে একটু দূরে। যদি ভাই ওদিকটাতে হতো তাহলে তো আমি দেখাতেই পারতাম না। আর এখন কি করব, এই টাইফয়েডের মধ্যে আমি ফোনটা রাখবো। এই দেখো, এখন আমি আমার টাইফয়েডটা এই লাঠির আগায় বাঁধবো। দেখো এখানে এটা দড়িও আছে, আগে বেঁধে নি চলো। দেখো প্রিয় বন্ধুরা, আমার বাঁধা কমপ্লিট এই লাঠির মধ্যে। এখন অনেকটা লম্বা হয়ে গেছে, এখন দেখাতে তোমাদের সুবিধা হবে। ও ভাই পুরো সেই হবে সেই। চলো এই দেখো কি সুন্দরভাবে বেঁধেছি, দেখলে? তোমাদের জন্য কত কিছু করতে হচ্ছে গো আমার। ভালো একটা টাইফয়েডটাকে এরকম করেছি দেখো। তো চলো অনেক কথা হয়ে গেছে, ফোনটাকে এখন এর ভেতরে দিয়ে দিই। দেখো ফোনটা পড়িস না, আর যাই হোক না কেন ফোনটা পড়িস না। দেখো দেখো যাচ্ছে আমলকির গাছ যাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, একদম অরিজিনাল। দেখো আমলকিটা দেখে নাও, এর থেকে ভালোভাবে আর কেউ দেখাবে না তোমাদের। এই দেখো দেখেছো? আর এই হচ্ছে পুরো গাছ, সারা গাছে নেই। আর এই দেখো তো প্রিয় বন্ধুরা, একটা আমলকি দেখাতে গিয়ে তোমাদের কত কিছু করতে হলো আমার। এখন এটা খুলে ফেলতে হবে।
খোল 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 খোল, খুলে যা। বেশ অনেকদিন বাদে আজকে কাজে আসলি আমার। ও মা, মা আমার ওই আমলকি গাছে আমলকি হয়েছে তো?
ভালো হয়েছে।
হ্যাঁ দেখালাম আমার প্রিয় বন্ধুদের। তো যাই হোক প্রিয় বন্ধুরা, দেখো আমার মা এখানে রান্না করতে বসে গেছে। রান্না করে আজকে কি কি রান্না করবে তোমাদের একটু দেখাই। আমি তো দেখাই প্রতিদিনই, তাও দেখাই তোমাদের। দেখো আজকে রান্না করবে হচ্ছে আহ বাঁধাকপি আলু দিয়ে তরকারি। ও আমার তো সত্যি ভীষণ ভালো লাগে এখন শীত বলে কথা। দেখো এই যে আহ মূলোর তরকারি, মূলো কেটে নিয়েছে। আর এই যে দেখো বেগুন কাটছে, বেগুন ভাজা। ও ভাই সাফ দারুণ। ও মা, মা ভালো আছো মা? বাহ। তো যাই হোক প্রিয় বন্ধুরা, অনেক কথা হয়েছে, অনেক কিছু দেখানো হয়েছে। এখন তোমাদের আমি কার্তিক পুজোর প্রসাদ খাওয়াবো। গতকাল কার্তিক পুজো হয়েছে তোমরা জানো সকলেই, কিন্তু কালকে রাতে খেতে পাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। অনেক রাতে পুজো হয়েছিল। খিচুড়ি প্রসাদ, তারপরে ফল প্রসাদ, এগুলো সব আমার বন্ধুর পাঠিয়ে দিয়েছে, আমার বন্ধুর বাড়িতেই হয়েছিল জোড়া কার্তিক পুজো। এই দেখো, ঠিক আছে, তোমরাও এখান থেকে খেয়ে নাও। ঠিক আছে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ডেইলি ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ঠিক আছে? Tata, love you all.